এতক্ষণে বাবা ভোলানাথ তার দুই দ্বার রক্ষিণীকে ভিক্ষিকে নিয়ে এতক্ষণ তোমার স্বর্গপুরে নিজে করেছেন পদার্পণ। তাই শুধু দর্শক মন্ডলী, এতক্ষণে বাবা ভোলানাথের ভূমিকায় যিনি নৃত্যাভিনয় করছেন, ইনি হলেন পলাশপুর মহিলা সমিতির অন্যতম নৃত্যশিল্পী আশা সহিস।
সঙ্গে সঙ্গে বাবা ভোলানাথ বলে উঠলেন তার দুই দ্বার রক্ষীকে, ওগো ওগো আবার তার রক্ষী নিঙ্গি বিঙ্গি তোমরা শুনে রেখো, আর বিলম্ব না করে তোমাদের লয়ে তব এই স্বর্গের পুরে এসেছি, তব স্বর্গের দেব সবাই মনে রেখো, এই কারণে তোমাদের এখন যেতে হবে। তব ওই দ্বাদশ বছর পূর্বে যেমন আমি করেছি নৃত্য উৎসব, সেই নৃত্য উৎসব করবো বলে আমি প্রস্তুতি নিয়েছি। তাই এক্ষুনি এই মুহূর্তে তোমরা যাও দেবর্ষি নারদের কাছে, তারই তব করো আমন্ত্রণ। ঠিক আছে প্রভু। এতক্ষণে তোমাদের দেবর্ষি নারদ ওদিকে ডিঙ্গি ভিঙ্গির কথায় আমন্ত্রিত হয়ে ধীরে ধীরে তব সে ছুটে চলেছেন ওই বাবা ভোলানাথের কাছে স্বর্গের দেব সভার দিকে।
রাধে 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 কৃষ্ণ কৃষ্ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ।
গোবিন্দ বল রে।
পরিবার
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
হরি
গোবিন্দের নামটি মদনে লয়া, গোবিন্দের নামটি মদনে লয়া, নয়নে মিলে সদাই ঢাকা যায়।
আহা
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।
পরিবার ও নারায়ণ নারায়ণ নারায়ণ।
এ কি প্রভু, অকারণে তবু কেন করেছেন মরে তবে আমন্ত্রণ? কিবা মোর প্রয়োজন, কিবা জন্য তবু ডেকেছেন তবে এই স্বর্গের দেব সভায়, কি মোর কর্ম? ওগো ওগো দেবর্ষি নারদ, আপনারই তবু ডেকেছি এই জন্য, আপনার রয়েছে তব কর্ম। আমি যেমন সেই দ্বাদশ বছর পূর্বে এই স্বর্গের দেব সভায় যেমন করিয়াছিলাম তবু সেই নৃত্যেরই উৎসব, তো সেই নৃত্যের উৎসব করার জন্য তোমারই তবু করিতে হইবে, ওই সমস্ত 33 কোটি দেবতার করিতে হইবে আমন্ত্রণ। তাই তো সেই আমন্ত্রণের কর্ম তোমাকে দেওয়ার জন্য আমি তোমাকে করিয়াছি এখানে ডাক। ঠিক আছে প্রভু, তাই হবে। আপনার দেওয়া প্রতিশ্রুতি আমি অক্ষরে অক্ষরে করিব পালন। এক্ষুনি আমি যাব তো ওই 33 কোটি দেবতার সকলই দেবালয়ে, সবারই দেবালয়ে গিয়ে তাদেরকে আমি করিব আমন্ত্রণ। নিশ্চয়ই তবে এই স্বর্গপুরের সেই দেব সভায় হইবে তব সেই দ্বাদশ বছর পূর্বের নৃত্যেরই উৎসব। তাই হোক, তাই হোক নারদ, আর বিলম্ব না করে তুমি এক্ষুনি যাও, এক্ষুনি গিয়ে 33 কোটি দেবতার করো আমন্ত্রণ। ওরে ভাই, ওরে না, ওরে ভাই, এতক্ষণে তোমাদের বলছি নারদ সেই 33 কোটি দেবতার করেছেন আমন্ত্রণ। তাই সেই 33 কোটি দেবগণ দেবর্ষি নারদের আমন্ত্রণে আমন্ত্রিত হয়ে ধীরে ধীরে স্বর্গের দেবসভার দিকে নৃত্য উৎসব দেখার জন্য করেছেন আগমন। বলি হরি বলি হরি।
এরা হলেন সেই 33 কোটি দেবগণ। এতক্ষণে দেবর্ষি নারদের আমন্ত্রণে আমন্ত্রিত হয়ে তারা সকলেই ধীরে ধীরে তব সেই স্বর্গের দেব সভার দিকে নৃত্য উৎসব দেখার জন্য করেছেন আগমন। তাই সমস্ত দেবগণ রয়েছেন দেবরাজ ইন্দ্র, রয়েছেন তব যমরাজ, চিত্রগুপ্ত, নারদ, সকলে মিলে তারা ধীরে ধীরে স্বর্গপুরীর দিকে করেছেন আগমন।
আসুন আসুন হে দেবগণ, তুমি নিজ নিজ সিংহাসন করে গ্রহণ। এক্ষুনি তব এই মুহূর্তেই আমি তব করিব ওই স্বর্গের অপ্সরীদের আমন্ত্রণ। তারা নিশ্চয় এক্ষুনি এসে পড়বে। এই দ্বাদশ বছর পূর্বে যেমন করেছিলাম নৃত্য উৎসবের আয়োজন, সেই নৃত্য উৎসবের তব এতক্ষণে আমি করিব আয়োজন। তাই এদিকে ততক্ষণে সকল দেবগণ নিজ নিজ সিংহাসন করলেন গ্রহণ। ওদিকে ততক্ষণে ছুটে চলেছেন রম্ভা, তিলোত্তমা, এরা কিন্তু সেই স্বর্গের অপ্সরীগণ। সঙ্গে রয়েছেন তোমাদের বেহুলা, যে নেতাই ধমিনীর হাত ধরে তব স্বর্গপুরী করেছেন আগমন। তার মৃতপতির স্বামীর মৃতপতির প্রাণ ফেরানোর জন্য সেও তব এইখানে নৃত্য করতে আসবেন। তাই এতক্ষণে তারা সর্বলোক নিয়ে বেহুলাকে সঙ্গে লয়ে তব নৃত্য করার জন্য, নৃত্য উৎসবের জন্য তব সেই দেব সভার দিকে করেছেন আগমন।
গায়ের মেলা,
আবার
গায়ের মেলা।
ওরে ভাই, কেন কেন বাড়িবা
আমার আমার সরু বালিকের
তাই গেল।
অপূর্ব অপূর্ব নৃত্য নৃত্যেছ তোমরা আজকে। এই নৃত্য দেখে আমরা সকলেই কিন্তু হয়েছি মুগ্ধ। তাই সেটা 10 বছর পূর্বে যেমন ভাবে করেছিলাম তোমাদের পুরস্কৃত, তাই নর্তকীগণ তোমাদের তবু আজকেও সেইভাবেই করবো পুরস্কৃত। তাই এসো এসো তিলোত্তমা, তোমার তব প্রথমে করি দেবো এই পুরস্কার প্রদান। এতক্ষণে তব তিলোত্তমা ছুটে চলেছেন সেই পুরস্কার প্রদানের জন্য। প্রণাম প্রভু, তোমার রাতুলি চরণী শতকোটি প্রণাম জানাই। দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও তিলোত্তমা, তুমি দীর্ঘজীবী হও। এই তোমারে আমি করিলাম আশীর্বাদ। এই নাও, আজকে যেমন ভাবে তোমরা নৃত্য পরিদর্শন করেছো, এই নৃত্য দেখে তোমার সকল দেবগণ হয়েছে মুগ্ধ, তাই তো তোমাকে করিলাম এই পুরস্কার প্রদান। তাই তো তাই তো। এদিকে ততক্ষণে সেই মর্ত লোক থেকে বেহুলা এসেছেন, তার সে মৃত পতির লয়ে তব সেই জীর্ণ হস্তি লয়ে ওই নেতাই যোগিনীর হাত ধরে তব স্বর্গপুরে করেছেন আগমন। তাই তো সে এখানে করলেন নৃত্য প্রদর্শন। তাই নৃত্য প্রদর্শন করে এতক্ষণে তব বাবা ভোলানাথের কাছে ছুটেছে, তার দিতে তব সেই পুরস্কার। এসো, তোমার তো আমি চিনি না, তাই এসো, তোমার নৃত্য আজ অপূর্ব। এই দেবসভা হয়েছে তব নৃত্যে একেবারে মুগ্ধ। এসো এসো গো, তব তোমারই করি আমি পুরস্কৃত। প্রণাম ত্রিপুরে তুলি চরণী শতকোটি জানাই তব প্রণাম। এই কি, এই নারীরে তো আমি কখনো কোনোদিনে দেখিনি তবে এই স্বর্গপুরে। এ নর্তকী হয়ে কে করে স্বর্গপুরে এসেছে? কিবা তোমার নাম, কোথায় তব ধাম, কিবা জন্য আসিয়াছ তাই? ওগো প্রভু দয়াময়, ওগো প্রভু দয়াময়, আমার নাম হচ্ছে বেহুলা। ওই মর্তধাম থেকে আসিয়াছি তবু আমি এই স্বর্গলোকে ওই মৃত পতির তবু প্রাণ ফিরাইতে। তাই তো আপনার কাছ থেকে আমি কোনো পুরস্কার চাইনি প্রভু। আমি শুধু এই নৃত্যের বিনিময়ে যদি ভালো লেগে থাকে মোর পতির দেহ তবু প্রাণ ফেরাইয়ে এই ভিক্ষা চাই মাত্র আমি। ও, তুমি তাহলে তুমি ওই মর্তধাম থেকে আসিয়াছ, এখানে তোমার স্বামীর মৃত্যু হয়েছে বলে তোমার স্বামীর প্রাণ ফিরাইয়ে নিতে। কিন্তু মাগো, আমি যে কিছুতেই জানি না তোমার স্বামী কেমন ভাবে করেছে মৃত্যুবরণ, কি জন্য বা হয়েছে তোমার স্বামীর মরণ, এই কথা আমি কিছুই জানি না। কেমন করে ফেরাইব তোমার স্বামীর প্রাণ? ওগো প্রভু দয়াময়, মোর স্বামীর হয়েছিল তবু ওই বিয়ের রাতে বাছরিতে ফুল সজ্জার দিন তবু সর্পাঘাতে হয়েছে তার মরণ। সর্পাঘাতে হয়েছে মরণ? তোমার স্বামীর যে সর্পাঘাতে মৃত্যু করেছে মরণ, তার কোন প্রমাণ তোমার কাছে আছে? আছে প্রভু দয়াময়, আমার কাছে সে প্রমাণ আছে। ওই আমার স্বামীর সর্পে দংশন করে যখন সাপ পালিয়ে যাচ্ছিল, তখনই আমি আমার স্বামীর হাতের সেই জাতি লয়ে তবু ছুঁড়ে মেরে তার লেজ তবু করেছি খণ্ডন। সেই লেজ এখনো রয়েছে তবু আমার আঁচলে বাঁধা। এই প্রমাণ আমি আপনাদের দেখাতে পারবো। ও, তাহলে দেখাও, দেখাও দেখি তোমার ওই লেজখানা দেখাও। এই দেখুন প্রভু, এই সেই লেজখানা এখনো আমি আঁচলে বেঁধে নিয়ে এসেছি। তাই আঁচলে বাঁধা লেজখানি দেখুন প্রভু, ওই সর্পের এই লেজ। এ তো সত্যি সত্যি তুমি সেই সর্পের লেজকে প্রমাণ হিসেবে নিয়ে এসেছো মা। তাহলে তোমার স্বামীর মৃত্যুবরণ হয়েছে সর্পাঘাতে। কিন্তু আমাকে তো জানতে হবে আমার দেবগণের কাছে কিভাবে তোমার স্বামীর হয়েছে মৃত্যু। কেউ যদি জানে তাহলে নিশ্চয়ই আমারে বলবে। ওগো দেবগণ, তোমরা আছো তো সর্বজন, বলো বলো তবু এই বেহুলার স্বামীর মৃত্যুর কারণ। সঙ্গে সঙ্গে বরুণদেব উঠে বললেন, আমি জানি প্রভু, আমি জানি তার স্বামীর মৃত্যুর কারণ। ওই মনসা তবু যেদিন তার স্বামীর মৃত্যু হয়েছে এই লক্ষিন্দরের, সেই দিন আমার কাছ থেকে নিয়ে গেছিল সপ্তখানি মেঘ, আর নিয়ে গেছিল তবু কাল নিদ্রা। ওই কাল নিদ্রায় বেহুলা লক্ষিন্দরকে নিদ্রাভূত করে আর বাইরের দিকে তব সেই সপ্তখানি মেঘ দিয়ে বর্ষণ ঘটিয়ে ওই ঘন ঘটে অন্ধকার রাত্রে তার সর্প করে পাঠিয়ে তব তার স্বামীর করাইছে দংশন, আর সেই স্বামী তার সর্পের দংশনে করেছে মৃত্যুবরণ। বা এই তো মনসার কাজ তুমি বলেছ, তাহলে আর কি কেউ কিছু জানো?
সঙ্গে সঙ্গে যমরাজ বলে উঠলেন, আমি জানি প্রভু, আমি জানি, যেদিন লক্ষিন্দরের মৃত্যু হয় সেই কালীনেই আমি সঙ্গে সঙ্গে গিয়েছিলাম লক্ষিন্দরের মৃত আত্মা নিয়ে আসার জন্য। কিন্তু সেই মৃত আত্মা নিয়ে আসতে গিয়েই যক্ষ সঙ্গে সঙ্গে অর্ধেক রাস্তাতেই আমাকে আটকেছিল মা মনসা। আর মনসা বলেছিল, যমরাজ, তুমি আজ আমার কথায় ফিরে যাও, ওই লক্ষিন্দরের মৃত আত্মা তুমি নিয়ে আসতে পারো না, যাও তুমি ফিরে যাও, আমি তোমাকে আদেশ করছি। তারই কথা শুনে আমি মৃত আত্মা নিয়ে আসতে পারিনি। ওই লক্ষিন্দরের মৃত আত্মা এখনো ভেসে বেড়াচ্ছে। তাই তো আমি জানি এ কাজ মনসাই করিয়েছে। ও, তাহলে এই মনসারই কাজ। এসো দেবগণ, ওই অভাগিনী মেয়েটার পতির প্রাণ ফেরানোর জন্য আজ আমরা সকল দেবগণ ওই মনসারই করিব আরাধন।